ডায়েটের খাবার মজা করে খাচ্ছি। আসলেই আমি কিন্তু ডায়েটের খাবার খুবই মজা করে খাই, কারণ আমার ডায়েট করতে একদমই বোরিং ফিল হয় না। এক এক দিন এক এক রকম করে করে রেসিপি বানিয়ে খাই, তাই আমি ডায়েট কিন্তু ভালোভাবে মেনটেন করতে পারি। যাই হোক, সকালে ব্রেকফাস্টে ছিল আমার একটা সিদ্ধ ডিম, আর ছিল এখানে চার পাঁচটার মতো আঙুর, আর ছিল তিনটা আমলকি, তারপরে ছিল হচ্ছে কয়েক পিস শসা। দুপুরে ছিল আমার ছোট বাটি দিয়ে এক বাটি ভাত, আর ছিল এখানে ঢ্যাঁড়স সিদ্ধ, তারপরে ছিল এখানে বরবটি সিদ্ধ, তারপরে ছিল এখানে মিক্স সবজি, তোমার ফুলকপি, তারপরে হচ্ছে যে মিষ্টি কুমড়ো, পেঁপে, মানে যা সবজি থাকে শীতকালে সবগুলো মিক্স করে সবজিটা রান্না করা। দেন ছিল এখানে শুটকি ভর্তা, আর ছিল শসা। সন্ধ্যায় ছিল একটা পাউরুটি, দুই পিস পেঁপে, তিনটা আঙুর আর তিনটা আমলকি। রাতে ছিল এখানে দুইটা লাল আটার রুটি, তারপরে ছিল হচ্ছে মুগ ডাল ভুনা। আমি কিন্তু রাতে একটা রুটিই খাই, যেহেতু আমি আজকে ফাস্টিং করব তাই দুটা রুটি খাচ্ছি, না হয় কিন্তু আমার ফাস্টিংয়ের মাঝখানে খিদে লেগে যাবে। আমি সপ্তাহ দুদিন বা তিন দিন ষোলো ঘন্টা ফাস্টিং করি, এতে কিন্তু তোমার ওজন দ্রুত কমে। এটা ছিল আজকে সারাদিনে আমার ডায়েটের খাবার। এটাই ছিল আজকে সারাদিনের আমার ডায়েটের খাবার। তোমরা কমেন্টে বলো কোন টাইপের ডায়েটের খাবার তোমরা দেখতে চাও, যেটা সহজ বা বাসায় থাকে ইজিলিভাবে বানানো যায়। আমি অবশ্যই ট্রাই করব তোমাদেরকে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেন সবাই ভালো থাকিও, টাটা।